এসছে? কি এসছে? কি আছে এখানে? তোমার কিছু নেই এখানে, যাও ঘরে নিয়ে যাও, নিয়ে যাও, ঘরে নিয়ে যাও, ভিতরে নিয়ে যাও। তোমার কিছু নেই এখানে, তোমার কিচ্ছু নেই এখানে, তোমার কিন্তু কিচ্ছু নেই এখানে। কি আছে দেখ, দুধ খাবি? দুধ আছে তোর, দুধ খাবি তো? কি আছে ভিতরে? কি আছে? ও প্রথমেই দেখে ফেলেছে রে, প্রথমেই দেখে ফেলেছে রে। আর কি আছে দেখো। ওলে বাবা লে, ওলে বাবা লে। আর কি আছে ভিতরে? আর কি আছে? Blinkit থেকে আর কি এসছে দেখি। উ হু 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 হু। খুব আনন্দ, খুব মজা, খুব মজা, খুব মজা, খুব মজা। আর বাকিগুলো কে খাবে? এটা কে খাবে? আর কি আছে? এই পাউরুটি আমাদের কে খাবে? ওলে বাবা রে, কত চকো রে, কত চকো, এত চকো কে খাবে? এগুলো কিন্তু এক মাসের চকো, হ্যাঁ, একদিন শেষ করতে আর পাবে না কিন্তু। যা, এগুলো কি আছে দেখো, এগুলো কি আছে? রেখে দাও, চকো রেখে দাও, চকো রেখে দাও। বিস্কুটের প্যাকেট একটা, কি ডাইজেস্টিভ হাবস, নিউট্রি চয়েস। এটা কি আছে? এটা কি আছে? এটাই কই রে? দাঁড়া তো, দাঁড়া, ঠান্ডা। চকলেট নিয়ে বসে পড়েছে একেবারে, চকলেট নিয়ে বসে পড়ে। দাঁড়া তো, কি ঠান্ডা তা দিদি পুতুরে। এ ও ই উ। এটা মাকে দিয়ে এসো, যাও, এটা মাকে দিয়ে এসো, মায়ের জিনিস, এগুলো মাকে দিয়ে এসো, যাও যাও, মাকে দিয়ে এসো এগুলো। এত চকো কে খাবে? এত চকো আমাকে একটা দাও, চকো দাও একটা আমাকে। এটা আমি খাবো, আমাকে একটা দাও, একটা দে আমাকে, একটা দাও। এটা আমার, এটা তোমার, এটাও আমার, দাও। তা তোমার শুধু ওইটা নাকি? বড়টা তোমার বাবু, বড়টা তোমার কি গো? বড়টা তোমার? এটা নিয়ে নেবে তুমি? দে এটা আমাকে দে, এটা আমাকে দে, দে, দে আমাকে দে, আমাকে দে, দে। এই রে, এই রে, নিয়ে এলো রে, সব, সব নিয়ে এলো। ধুর।